ছিলি, চিরা জামা পরেছিলি, চিরা লুঙ্গি পরেছিলি। আজকে তোর পোশাকের অভাব নাই, আজকে তোর লুঙ্গির অভাব নাই, আজকে তোর কাপড় অভাব নাই। এগুলো বাদশার দয়া। আমি এই পিছনের ছিঁড়া কাপড়গুলো দেখে দেখে আমি আমার নিজেকে নিয়ন্ত্রণ করি। অহংকার করিস না, তাকাব্বুরি করিস না। তুই কি এক সময় ছিঁড়া জুতা ছিঁড়া কাপড় পরতি, আজকে দামি জুতা দামি কাপড়। ও আমার ভাইরা, আমি কিসের অহংকারী করি? আমি নাপাক পানি ছিলাম, এমন নাপাক পানি মুখে বাবা নাম নেয় নাই, এমন নাপাক পানি যেই পানির কথা বাবা নাম নেয় নাই, মানুষের মজমার সামনে বাবা নাম নিবার পারে নাই। এত নাপাক পানি কাপড়ে লাগে নাপাক, গোসল ফরজ হয়ে যায়। আমাকে আপনাকে এত নিকৃষ্ট ময়লা নাপাক পানি দিয়া আল্লাহ তাআলা আমাকে আপনাকে বানাইছেন। আমি আপনি অহংকারী করার, তাকাব্বুরি করার, বড়াই করার কিছুই নাই। পিছনে তাকাও, আমি আপনি একবারে অস্তিত্ব আসার সময় আমি আপনি কি ছিলাম, কি ছিলাম? আরে ভাই, এখনো তো কিছু নাই, এখনো গায়ে দামি জামা। এক সময় দামি জামা ছিল না আমার আপনার গায়ে। সারা সপ্তাহে একটা জামা পরতেন, আয়রন করার সুযোগ আপনার ছিল না, সেই অর্থ করে ছিল না। এখন তো আপনার অর্থ বাড়ছে, এখন আপনার টাকা পয়সা বাড়ছে, আজকে দামি পোশাক গায়ে উঠছে। এই সব কিছু আমার রবের দয়া। যেই রব আপনাকে সম্পদ দিলেন, যেই রব দামি পোশাক পরাচ্ছেন, যেই রব আমাকে আপনাকে দামি নাজ নিয়ামত খাওয়াচ্ছেন, সেই রবকে ভুলে গেলাম, রবকে ভুলে গেলাম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আমাদের খুব মহাব্বতের মানুষ, বর্তমান 5ই আগস্টের পর থেকে নিয়ে এখনো রাজপথে যে মেহনত করে যাচ্ছেন, আমার আপনার বিপদ আপদে কাছে থাকছেন, আমাদের হাজী মনির সাহেব আমাদের সামনে এসে পড়েছেন। জি, কেমন আছেন? আমি তো আপনার অপেক্ষায় ছিলাম কখন আসবেন। এই দিয়ে কষ্ট করে দেওয়া, অনেক সময় অনেক কাজ, অনেক ব্যস্ত, কিছু বললে আপনি একটু লম্বা করে
না না, আপনি বয়ান শুনেন, সমস্যা নেই।
হয়তো ছেড়ে দিলে ভালো হয়, অনেক কাজ, আরো হুজুর আসবে।
না না, আপনি বয়ানটা শুনে তারপর।
হাজিরা দিতে মনে হয়েছে না? যাই হোক, আমাদের জনপ্রতিনিধি, আমাদের কামরাঙ্গীরচরের মাটি ও মানুষের অভিভাবক হাজী মনির সাহেব এসে পড়েছেন। ইনশাআল্লাহ আমি বেশি সময় নেব না। যে কথা বলতেছিলাম যে এক সময় আমার আপনার অস্তিত্বের মধ্যে কিছুই ছিল না, ঠিক কিনা বলেন? সেই অস্তিত্বহীন থেকে রব আমাকে আপনাকে অস্তিত্ব দিলেন। তাহলে প্রশংসা করতে চাইলে, স্লোগান দিতে চাইলে, কথা বলতে চাইলে আমার এই জবান দিয়ে কথা হবে কার? জোরে বলেন, এই জবান দিয়ে স্লোগান হবে কার? আল্লাহ। এটাই তো আমাদের কাজ। এই জমিন কার? জোরে বলেন, এই জমিন কার? এই জমিন যদি আল্লাহ পাক কামাইতে চান, কয়েকদিন আগে শুক্রবারে সকাল 10টায় এক যে ভূমিকম্প হয়েছিল, সারা দেশ কেঁপে উঠছিল। আর বাবার ক্ষমতা নাই ওই কাপড়কে থামাইতে পারে, ঠিক না? এই জমিন আল্লাহ, এই জমিনে কথা হবে, এই জমিনে আন্দোলন হবে, এই জমিনে কোনো কাজ করতে হবে, সেই কাজ হবে আল্লাহ, ঠিক কিনা বলেন? আল্লাহ, আল্লাহর হুকুমের বাহিরে, আল্লাহর হুকুমের বাহিরে, আমার রবের সিদ্ধান্তের বাহিরে আর কোন কাজ এই জমিনে মানায় না। হস্তে সুলতান নি মুসল্লাম মরুরা, হস্তে সুলতান নি মুসল্লাম মরুরা, নিস্তে কসরা জাহরায়ে চুয়াচরা। কবি বলেন, ক্ষমতা, আধিপত্য, রুবুবিয়ত আমার ওই আল্লাহকে মানা, যে আল্লাহর সামনে এই জমিনের কোন বাদশা, নেতা, নেত্রী চুচড়া করার ক্ষমতা নাই, ঠিক কিনা বলেন? আমার রবের সামনে কারো কথা বলার ক্ষমতা নাই, আল্লাহর সামনে কারো কথা চলবে না। আল্লাহ পাক সেই রব, সেই মায়া, সেই দয়া আমার আল্লাহ আমাকে আপনাকে পালতেছে। আল্লাহ চোখ বন্ধ করেন না, আল্লাহ হাতের শক্তি খর্ব করেন না, আল্লাহ জবানের শক্তিও বন্ধ করেন না। এত অপরাধ, এত নাফরমানি, এত রবের বিরুদ্ধে কাজ করার পরেও আমার সবকিছু ঠিক রাখছেন কে? আল্লাহ।
এই মুহূর্তে আমাদের উচিত মালিকের দিকে ফিরে আসা, আল্লাহর পথে ফিরে আসা। আল্লাহ আমাকে আপনাকে, আল্লাহ আমাকে আপনাকে এই হাফিজ হুজুরের পুণ্যভূমি পাশে শুয়ে আছেন, এই জমিনে আমি আপনি থাকতেছি, এটা আল্লাহর ওলিদের শহর, আলিম ওলামার শহর, মসজিদ মাদ্রাসার শহর কামরাঙ্গীরচর, ঠিক কিনা বলেন? এটা আজীব রহমত। এই কামরাঙ্গীরচরের মাটিতে কোন হিন্দু প্রকাশ্যে শিরক করবে, প্রকাশ্যে শিরক করবে, এরকম প্রকাশ্যে শিরক করার মতন কোন পূজা বন্ধ এই কামরাঙ্গীরচরের মাটিতে নাই, ঠিক কিনা বলেন? এগুলো কিছু আলেম ওলামাদের অবদান, আর এরকম কিছু মর্দে মুজাহিদ, হকের ঝান্ডাধারী কিছু আল্লাহওয়ালা বান্দাদের অবদান, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাকে আপনাকে যা কিছু বললাম, আমার পরবর্তী আলোচক চলে আসছেন, উনি কথা বলবেন। এবং আমাদের দাওয়াতি মেহমান, আজকের বিশেষ মেহমান, আমাদের কামরাঙ্গীরচরের মাটি ও জনগণের মহাব্বতের মানুষ, 16টা বছর জুলুম নির্যাতন সব কিছু সহ্য করেও এখনো টিকে আছেন। দোয়া করি আল্লাহ হায়াতে আরো ভরপুর বরকত দেখ, দেশ ও জাতির খেদমতে আরো বেশি কাজ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে এক এক করে অতিথিবৃন্দ উপস্থিত হচ্ছেন। আমাদের আজকের সম্মানিত প্রধান অতিথি আমাদের কামরাঙ্গীর চরের মাটি মানুষের নেতা, তিনি উপস্থিত হয়েছেন। এবং আমাদের আজকের সর্বশেষ বক্তা বিশিষ্ট আলেম জনাব হযরত মাওলানা মুফতি মাহমুদ সালিম আইয়ুবী সাহেব, খতিব পাকুন্দিয়া কেন্দ্র জামে মসজিদ গাজীপুর, তিনিও আলহামদুলিল্লাহ উপস্থিত হয়েছেন। ইনশাআল্লাহ হযরত বয়ান করবেন। বয়ানের পূর্বে আমাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত প্রধান অতিথির বক্তব্য প্রদান করবেন, যাকে আমরা সকলেই চিনি, যার সম্পর্কে আমরা সকলেই জানি, যার নতুন করে পরিচয় দেওয়ার কোনো কথা নাই। তবে এক দুটি কথা যার সম্পর্কে না বললে নয়। আপনারা জানেন, বিগত স্বৈরাচার আমলে ষড়যন্ত্রমূলক এই কামরাঙ্গীর চরের কিছু কুলাঙ্গার আমাদের কামরাঙ্গীর চরের সুলতানগঞ্জ ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান জনাব আলহাজ মনির হোসেন চেয়ারম্যানকে একটি নয়, দুটি নয়, একাধিক গুলিবিদ্ধ করে ক্ষতবিক্ষত করে দেওয়া হয়েছিল। তাকে মাইনাস করে দেওয়ার চক্রান্ত করে দেওয়া হয়েছিল। তাকে এই দুনিয়ার জমিন থেকে তাকে নাম নিশানা মুছে দেওয়ার ষড়যন্ত্র করা হয়েছিল। কিন্তু আমার আল্লাহ চেয়েছেন তার দ্বারা আরো সমাজ সেবা, আরো খেদমত নেবেন। এই জন্য আল্লাহ তাআলা আমাদের চেয়ারম্যান সাহেবকে আল্লাহ তাআলা হায়াত দান করেছেন। সকল আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমাদের জনাব আলহাজ মনির হোসেন চেয়ারম্যান সাহেব, জনাব আলহাজ মনির হোসেন চেয়ারম্যান সাহেব।